ये महीने साल गुजर जाएंगे मेरे यार, मगर इतना रखना ख्याल, जीना सिर्फ मेरे लिए, जीना सिर्फ मेरे लिए, कसम से।
আজকে ছেলের বাবার এই গানটা সকলকে মানে মন নাড়িয়ে দিয়েছে, সকলের চোখের জলও এনে দিয়েছে। না, তার থেকে আমি বাদ যাই না, সত্যি করেই যেটা অ্যাপ্রিসিয়েট করার সেটা তো করবই, আর যেটা ভুল করছে সেটা ধরিয়ে দেবো। তাতে যদি ছেলের বাবার স্বাস্থ্য অবনতির কারণ যদি হয়ে থাকে মাথা পেতে নেব, আর ভিউজ যদি কমে যায় আমার কারণে সেটাও মাথা পেতে নেবো। সত্যি না, 10,000-এর চ্যানেল 10,000 বোধহয় 800 হয়েছে, সে লাখের চ্যানেলের ভিউজও কমিয়ে দেয়, তাই না? সত্যি ক্রেডিট আছে বলতে হবে, এইসব বাজে কথা নয়। প্রথমে আসলে সবার ভিডিও দেখে ওটা হয় না, প্রচুর প্রচুর চ্যানেল আছে, কন্ট্রোভার্সি জোনে বলো, ব্লগ চ্যানেল বলো। তা এইরকম এই রিঙ্কি লাইফস্টাইল যে মেয়েটির ব্লগ চ্যানেল আছে, তার হাজব্যান্ড আজকে এক্সপায়ার হয়েছে, rest in peace. অবশ্যই করে সমব্যথী, এই যে কোনো মৃত্যুই পীড়াদায়ক, বেদনাদায়ক, সান্ত্বনা দেওয়ার ভাষাটা নেই, কিন্তু তারপরেও বলবো মনকে শক্ত করে এগিয়ে যেতে হবে, কারণ ওর একটা বাচ্চা মেয়ে আছে। বলার পর আমি গিয়ে চ্যানেলটা ভিজিট করলাম, ভীষণ পীড়াদায়ক সত্যি না। মাথার উপর দেখো, স্বামী হচ্ছে এমন একটা ছাদ, তার তলায় কিন্তু আমরা নির্দ্বিধায় বিনা বাধায় জীবনটা অতিবাহিত করি। অনেক সময় স্বামী পক্ষাঘাতে বিছানায় পড়ে থাকে, রোগগ্রস্ত হয়, কিন্তু মাথার উপর ছাতা হিসেবে কাজটা করে। 10 জন আঙুল তোলার আগে কিন্তু বারবার চিন্তা করবে যে এর মাথার উপর ছাদ আছে, কারণ আমরা অবহেলিত, নারীরা সমাজে বেশি করে অবহেলিত না। তবে নিজেদের কখনো নরম মনে করতে নেই। আমি এত কিছুতে যাব না, সমব্যথী অবশ্যই করে স্বামী অবশ্যই করে স্ত্রীদের মাথার ছাদ, এটা বলবো। আজকে সেই ছাদ হারা হয়েছে, অবশ্যই মনকে শক্ত করতে হবে। আর ভগবান সময় মানুষকে ঠিক সময় ঠিক কাজটি করতে তৈরি করে দেয়। তা চলো, <clears throat> এই ছাদ বলাতে অবশ্যই করে আমাদের বর্তমান পরিস্থিতি, বর্তমান রাজ্যে যে পরিস্থিতি, প্রত্যেকটা বহুতল বাড়ি যে হেলে পড়ছে, এর পিছনে কারণ অনুধাবন করেছেন আপনারা? কেন করে এরম হেলে পড়ছে? এরম বহুতল পাঁচতলা ছতলা বিল্ডিং হেলে পড়ছে। আপনারা চিন্তা করুন তো, সাউথ সিটি মল আমাদের বরানগর রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের অপোজিটে, <clears throat> ওটা বোধহয় 16-17 তলা হবে। <clears throat> এইরকম প্রচুর প্রচুর প্রজেক্ট হচ্ছে যেখানে বলা হচ্ছে যে আকাশের কাছাকাছি থাকবে, এইরকম অ্যাডও দেওয়া হচ্ছে। তাহলে এবার চিন্তা করুন তো, ওইগুলো আর হেলে পড়বে না। যদি পড়ার হয় ওইগুলো একদম দূর মুসের মতন ভেঙে গুড়িয়ে দেওয়ার মতন পড়বে। সত্যি চিন্তার বিষয়।
কারণ কি? বিশেষজ্ঞদের মতে যারা এই দেখো আমাদের মাটির উপরই সমস্ত কিছু, কলকাতার মাটিকে পলিমাটি বলা হয় এবং খুবই নরম, সেই মাটি ধরে রাখতে পারবে এইরকম ভিত, এইরকম গভীরতা সৃষ্টি করতে হবে। তা আমি কিছু পড়লাম, পড়ে বুঝলাম যে পাইল করা মানে কংক্রিট যেটা, আর একটা হচ্ছে কি যেন শ্যালো, এই শ্যালোটা করছে খুব কম খরচের মধ্যে প্রমোটাররা করছে। আর সবচেয়ে বড় কথা, প্রমোটাররা দিনের পর দিন প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে এই রাতারাতি ব্যাঙের ছাতার মতন গজিয়ে উঠছে বহুতল বিল্ডিংগুলো। আর অবশ্যই করে প্রমোটারদের তো অত বড় সাহস হবে না যদি না জনপ্রতিনিধিদের সহযোগিতা, আশীর্বাদের হাত মাথার উপর থাকে। এরা চিন্তা করছে না যে নিজেদের পকেট ভর্তি করে প্রচুর মানুষকে এইরকম ছাদবিহীন করে দিচ্ছে, তাদের সর্বশেষ সম্বল দিয়ে তারা ফ্ল্যাট কিনছে। আর কি হচ্ছে, প্রমোটাররা দু নাম্বারি করে জনপ্রতিনিধিদের সহায়তায়, এটা মানতেই হবে, কি করছে, এরকম পাইল করা বেশি ভিত না নেওয়া উপর বাড়ি তৈরি করছে। অনেক আছে যে পুরনো ভিতের উপর বাড়ি হচ্ছে, পুরনো ভিতের উপর ফ্ল্যাট হচ্ছে। এবার চিন্তা করতে পারছেন? আমি ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি, কেউ কিছু মনে করবে না। এই যে ক্যাথা, ক্যাথার ওয়েট 80 কেজি। এবার আমাদের এই যে সরু ঠ্যাং দুটো কত কেজি ভার বহন করতে পারে, তারপরে কিন্তু আমাদের কোমর, হাঁটু, গোড়ালির রোগগুলো দেখা দেয়, কারণ শরীরের ভার কতটা নিতে পারবে এই আমাদের দুটো সরু ঠ্যাং। সেম তাই আমি 15 তলা বিল্ডিং করলাম, 6 তলা বিল্ডিং করলাম, কিন্তু আমার পা নড়বড়ে, সেটা করলে হবে? মানে ভিত আমার নড়বড়ে, সেটা করলে এই যে বহু মানুষ তাদের শেষ সম্বল দিয়ে যে ফ্ল্যাট বাড়িগুলো কিনছে, তারা চিন্তা করতে পারছেন আজকে বাস্তুহারা শুধু না, তাদের অনিশ্চয়তায় ভুগছে যে আমরা যেই জায়গায় ফ্ল্যাট কিনেছিলাম সেখানটাই আর আমরা পাবো না। কারণ তারপরে ওই যে প্রশাসন প্রচুরভাবে তখন সাড়া ফেলে দিয়ে নাড়া দেবে, কিন্তু যে যারা ওই শেষ সম্বলটুকু দিয়ে, অনেক মানুষ আছে বেসরকারি সংস্থায় চাকরি করে তিল তিল করে টাকা জমিয়েছে, এখন দেখছেন বাঘাযতীনে দুটো, আমাদের কামারহাটিতে একটা, বহু জায়গায় এইরকম হচ্ছে। আগামী দিন আরও শুনতে পাবেন। তার পিছনে একটাই কারণ, নির্মীয়মান বাড়ির উপাদানগুলি ফলস, সব নড়বড়ে, সে ভিত তৈরি করা লোহা বলো যা কিছুই বলো। আর ওই যে বললাম পলি মাটিতে ভিত হবে অনেক গভীর, অনেক ডিপ, সেটাকে শ্যালো ডিপ করে বাড়ি তুলে ফেলছে। আর আগামী দিন আপনারা পরপর দেখতে পাবেন যে এইভাবে আমাদের কলকাতায় বসতি বেড়ে যাচ্ছে, আর বিশেষ করে ফ্ল্যাট কালচার, সেখানে আগামী দিন হতেই পারে কালকেই উঠে শুনবেন এই বাড়ি হেলে গেছে। এই হেলে যাওয়ার পিছনে বিশেষজ্ঞদের ওইটাই যে কলকাতার মাটি হচ্ছে পলি মাটি এবং নরম, সেই নরম মাটিতে আপনি আপনার চারতলাটাকে সেই ভিতের উপরই তৈরি করবেন। তাহলে অনেক কিছু বললাম, আমি জানি আপনাদের বহুমূল্যবান সময় নষ্ট করে আমার এই কথা শুনলেন, কিন্তু একের পর এক মানুষ বিপদগ্রস্ত হচ্ছে। এখন বাড়ি হেলে যাওয়া, চিন্তা করতে পারছেন? হ্যাঁ, আজকে কোনো বাড়ি ফ্ল্যাট বলুন, আপনি আগে নিকটবর্তী আপনার প্রশাসনিক যেটা যে মিউনিসিপ্যালিটির আন্ডারে আছে, কর্পোরেশনের আন্ডারে আছে, তাদের সম্মতিতে তাদের বলতে হবে যে এই রকম জায়গায় এই রকম ফ্ল্যাট তুলছি, তারপরেই তারা ওই যে বললাম, হ্যাঁ, মানুষের ভবিষ্যৎ, মানুষের আয়ু নিয়ে এরা খেলা করে শুধু নিজেদের পকেট ভর্তি করার জন্য। তারপরে দেখুন বাস্তুহারা হয়ে যায়, এদের দায়িত্ব কেউ নেবে না, না প্রমোটার, না এলাকার জনপ্রতিনিধিরা। কিন্তু দেখুন টাকা বাটোয়ারার ক্ষেত্রে এরা বেশ ঠান্ডা ঘরে বসে এরা টাকা বাটোয়ারা করেছে। মানুষের ইমোশন, মানুষের শেষ সম্বল, শেষ পুঁজি নিয়ে এরা খেলা করেছে, চিন্তা করেনি এই দায়ভারটা আমরা কি আর নেব? তা চলো, এর থেকে যদি শিক্ষা নেয়, প্রচুর শিক্ষায় শিক্ষিত হতে হবে, বুঝলেন কি না? কিন্তু গোড়ায় গলদ, যদি সর্ষের মধ্যে ভূত লুকিয়ে থাকে তাহলে আপনি কোন ভূতকে তাড়াবেন বলুন তো? তা অনেকটা বললাম, কারণ ভীষণ খারাপ লাগছে যে এমন হেলে যাওয়া বাড়ির বাসিন্দারা বলছে এইখানেই প্রাণ দেবো, আমি বাঁচি আর মরি, হেলে যাওয়ার বাড়ির মধ্যে তারা থাকতে প্রস্তুত। তাদের তো আর সেকেন্ড অপশন নেই কোথাও গিয়ে থাকার, চিন্তা করতে পারছেন? তাই 10 বার চিন্তা করে সমস্ত কাজে এগোবার চেষ্টা করবেন। ওই যে বললাম গোড়ায় গলদ, সর্ষের মধ্যে ভূত। তো চলো মেন কোর্সে, তার আগে বলবো যে গানটা, হ্যাঁ গানটার বিষয়ে বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আজকে হ্যাঁ মা, কোনো কোনো ক্রিয়েটার তো কেঁদেই ফেলছে মা করতে গিয়ে, নিজেদের মাকে কতবার সারাদিনে মা ডাকে, আমার মাথায় ঢুকছে না, আপনাদের মাথায় ঢুকছে? হ্যাঁ হ্যাঁ, কেতাকে মা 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 উন্নতির উচ্চ শিখরে বিদ্যমান মা, মানে নিজের মা ডাকছে, এই আমাকে তো একদিনও ডাকিস না বাবা, এরা মা মা কই রে। তাহলে এই মা উচ্চ শিখরে, যে মা নারী কেটে সন্তান জন্ম দিয়ে সন্তানের কথাই মনে রাখতে পারে না, না তাকে জাগরিত করছে মা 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 করে। সে মাকে নিয়ে আজকে আমার কন্টেন্ট। মায়ের ব্যবহারটা আপনি দেখবেন, আমরা বাচ্চার বাবাকে বলছি না, বাচ্চার বদ্দার সাথে কীরকম একটা করছে বাজার থেকে আনার পর, সত্যি করেই এটা দৃষ্টিকটু, এটাকে কখনোই ইগনোর করা যাবে না। ঠিক তেমনি ইগনোর করা যাবে না ক্যাথার অ্যাটিটিউড, বডি ল্যাঙ্গুয়েজ, তার মা, তার বৌদি, তাদের সাথে কীরকম ব্যবহার করে। দাদার কাছে কিন্তু জব্দ, দেখবেন আগে পিছে দাদা ভাই দাদা ভাই দাদা ভাই তাই তাই দাদা ভাই দাদা ভাই, জানে দাদা ভাই একটা চড়ং করে দেবে, কারণ ওকে দেখে বলছে তুই রেডি হোসনি, মানে বোন এখনও কেন বাড়িতে আছে, বুঝতে পারছেন? যাই হোক, গাড়ি ঠিক হলো, কাকু, যে কাকুর মুখই দেখাবে না, নাকি কাকুকে নিয়েই সবাই বসে যাবে। কেন বসবে? আমার ক্যারেক্টার যদি ভালো হয়, আমার স্বভাব চরিত্র যদি সৎ হয়, আমার তো কেউ ক্ষমতা নেই আমার দিকে আঙুল তোলার। কেন করবে? কারণ এইরকম কুকীর্তি করে এসছে দিনের পর দিন। হ্যাঁ হ্যাঁ, ল্যাটার বাবা কাকু, পাশের বাড়ি থাকি আমি, কাকু। তাহলে এইরকম চমকপ্রদ যদি চ্যানেল থেকে পাওয়া যায় তাহলে তো মানুষ তো বলবেই। সেই কাকুকে দেখালো, যে কাকুকে দেখাবো না দেখাবো না করে সেই বগদাদাকে দেখালো, বগদাদার পরিবারের সবাইকে দেখালো, নিজের পরিবারের সবাই মিলে উদরপূর্তি করতে গেল, ডানাতের কার সাথে তাকেও দেখালো। লাস্ট পর্যন্ত এখন বলছে আমি অ্যাসিস্ট্যান্টকে দেখাতে পারবো না।
তার লিঙ্গও আমি বলতে পারবো না, পুলিঙ্গ না স্ত্রীলিঙ্গ, বুঝছেন? কারণ এখানে ঘাবলা আছে। আপনার ছায়া দেখে আমার ক্যামেরা ধরছে, আমি কি করছি, আমার এত মানুষের রান্না বান্না, আমার ঘর গুছানো, আমার সংসারটা টিকিয়ে রাখতে হয়, তারপরে এই যে প্রমোশনাল ভিডিও, তারপরে অ্যাডগুলো করতে হয়, তারপরে নিজের এত মিনিটের ব্লগ ছাড়তে হয়, তা আমার ফুরসত নেই নিঃশ্বাস ফেলার। তারপরে এডিটিং আছে, তাই জন্য আমি একটা অ্যাসিস্ট্যান্ট রেখেছি। হ্যাঁ, যে অ্যাসিস্ট্যান্টকে আমি দেখাতে পারবো না। <laughs> একজনের কমেন্ট, সেখানে লাইক পড়েছে, আমি দেখে এসেছি 66 বা 67, আর 7 জন যারা এই ক্যাথার মতন চরিত্রের, তাদের একদম জায়গা মতন লেগেছে, চচ্চর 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 করে উঠেছে। হ্যাঁ, দেখাবে কেন? হ্যাঁ, দেখাবে না কেন? দেখাবে না কেন? সব ক্যাথার সব জেরক্স কপিগুলো ওইখানে চলে গেছে বাঙালিয়ানা। বাঙালিয়ানা চুকচুকানি ছুকচুকানি খচখচ, হ্যাঁ খচখচ। ও তো যার দালালের কমেন্ট বক্সে বলেছে না আমাকে নিয়ে, খচখচ তোমার খচখচিয়ে দেবো, বুঝলে? প্রচুর খচখচ নেওয়ার স্বভাব না। তা চলো, একে নিয়ে অনেক কিছু বলার আছে। এর কমেন্ট বক্সটা দেখলে আপনাদের মানে চোখ দিয়ে জল পড়বে সত্যি করে। কত মানুষ ওকে বলেছে আগে নিজেকে ভালোবাসো, তারপর ভালোবাসা বিলাও। আর এইটাই তো মেনে চলেছে, আগে নিজেকে ভালোবেসে নিজের আনন্দ উৎসবের মধ্যে নিজের শরীরকে ব্যস্ত রাখার জন্যই তো বাচ্চাকে নেয়নি। সে তো নিজেকে ভালোবাসেই বলে তো অন্যকে ভালোবাসে না। নিজেকে ভালোবেসে তারপর যদি দু চার আনা বেঁচে থাকে তখন সে বিলাবে। বিশাল মানে দামি কথা বলেছে। আর সবচেয়ে অবাক লাগছে যে এর ভিউয়ার্সরাও জানে যে ক্যাথা তার পরিবারের লোকদের বিশ্বাস করে না, নাহলে এই বলার সাহস পায় কি করে যে তুমি এটিএম কার্ড কাকে দাও? কাউকে দেবে না। কাউকে বলতে কাকে দেবে? হ্যাঁ, একজন বলেছে ওর টাকা তুলে নিয়েছে ফোকলা, হ্যাঁ মানে ল্যাটা দীপ্ত হতে পারে, মেবি হতেই পারে, না হওয়ার কিছু নেই। এরম তো তখন ছেলের বাবা বলেছিল লাখ টাকা মাসে লাখ টাকা ইনকাম করবে, তাহলে তার মানে ওই রকম বয়ফ্রেন্ড বসে খাবে, আর সেই জন্যেই দেখছেন তো না। যাই হোক, তাহলে বলছে এটিএমের পিনকোড মানে এটিএম কার্ডের পিন নাম্বারটা কাউকে বলবি না, কাউকে এটিএম কার্ড দিবি না। তাহলে বুঝতে পারছেন কতটা একে মানে বলেই দিচ্ছে যে তোর পরিবারের লোকই নিয়েছে। এটা তো বলতে পারে না, না ও সব জানে। ও বরের পাশে শুয়ে বরের মানে কি বলবো, বরের পাশে শুয়ে অন্য পুরুষের সাথে হেক্স চ্যাট করছে, সে জানে না যে এটিএম কার্ডের পিন আমি আর কাউকে বলবো না। ওই তো টাকা তোলে, আমরা তো যতবার দেখেছি ততবার দেখেছি এটিএমে ঢুকে ও টাকা তুলছে। তারপরে এর মতন যে ক্যারেক্টারে তারা বলছে পরিবারের কাউকে দিবি না, তার মানে বুঝতে পারছেন তো পরিবার থেকে নিয়েছে। আর ওদিকে মা মা করে যে লাইভ করছে সে বলছে হ্যাঁ হ্যাঁ নিতে পারে, কে নিতে পারে? <laughs> আরে বাচ্চার বাবার কথা বলছে, প্রমোশনাল ভিডিও নাকি ওর লিঙ্কে আসতো। আমি শুধু ভাবি এটা কোথায় বাস করে? আরে তা তো 100 বার, না হলে এই যে আঁশবটি দিয়ে নাকি মারবে বলেছিল, সেই আঁশবটি ধার কমে গেছে। মাঝে মাঝে ম্যাডামের লাইভে গিয়ে বলতে হয়, ম্যাডাম আগাম শুভেচ্ছা, জানে এই আঁশবটির কথা কইছি, ম্যাডামই আঁশবটি হয়ে নামিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, যা বলছি, যে যাকে বলছি সে বুঝতে পারছে। আরে চুনা ও তো সেই লেভেলের, কিন্তু ধরা খেয়ে যায়। চালাকি করবো একদম পাতা কাটা, কেউ বুঝতে পারবে না, এমন চালাকি করে, ফার্স্ট ঝাক্কাস লাগছে ম্যাডাম, ম্যাডাম বলে উড়িয়ে বাবা। আর মেয়েরা নিজেদের গুণগান শুনতে সবাই, সব মেয়েরা সুন্দর লাগছে, হ্যাঁ সুন্দর লাগছে, ও বাবা। আর সেই ওষুধটা চুনা জানে, গিয়ে বলে ঝাক্কাস লাগছে আজকে, হেভি লাগছে, প্রত্যেক দিনই ঝাক্কাস লাগে। তোরা ওই বলে আর কি, ওই যে আমি বলেছি না কেরোসিন তেল লাইনে ইট দিয়ে রাখা, আমি ইটটা পেতে গেলাম, ঝাক্কাস লাগছে মানে আমি আছি লাইনে। আর একজন তো শুভেচ্ছা জানাচ্ছে যে আঁশ বটি নিয়ে আমার বরের দিকে তাকালে আঁশ বটি নিয়ে করবো, আঁশ বটি ধার কমে যায়, তখন গিয়ে বলে ম্যাডাম যা যা বলেছি ভুলে যান, আপনি যেইভাবে এগোচ্ছিলেন সেইভাবে এগোন, শুধু আঁশবটির ধারটা আপনার এই লাইভে দিতে এসেছি। আমি শুধু এইগুলোর কীর্তিকলাপ দেখি, এরা নিজেদের ফোরকাস্ট করে সত্যি। সবগুলো ছ্যাপ চাটা স্বভাব যাদের, তারা আবার বড় বড় কথা মারাতে আসে। বা চলো বাচ্চার মায়ের কাছে যাই। যেটা বলছিলাম, বাচ্চার মাকে পরিষ্কার সবাই মিলে বলছে, আর পুরো কমেন্ট বক্স এতে ভরে গেছে বলে বাচ্চার মা সাহস পায়নি কাকে লাভ রিয়াক্ট দেবো আর কাকে দেবো না। একজনকে লাভ রিয়াক্ট দিলেই মানুষের কাছে ছড়িয়ে যাবে যে তোমার সাথে সহমত। অ্যাকচুয়ালি টাকা তো আর কর্পূর না যে উবে চলে যাবে, হ্যাঁ, কারণ তো আছে। নয় ওই যে বললাম, দেখো ওটিপি কাউকে তুমি যদি না দাও বা কারোর সাথে যদি তোমার ট্রানজাকশান না হয়, তাহলে এইটা কর্পূর হতে পারে না। ওইভাবেই গেছে, 10,000 টাকার কাজ দিয়ে 15,000 টাকা নিয়ে নিয়েছে। এরপরে বড় রকম একটা স্ক্যাম বা ঘাবলা হবে, তার জন্য ক্যাথা তৈরি থাক। ওই বলে না, ওই যে বুদ্ধি, বুদ্ধি হাঁটুতে আছে বলেই তো এরকম ভুলভাল করে বেড়াচ্ছিস। সবচেয়ে জীবনের বড় ভুল বাচ্চা ফেলে সংসার ফেলে চলে যাওয়া, জানিস তো। শরীর আর রূপ বেশি দিন কারো থাকে না, আর শরীরের খিদে সে তো বেশি দিন থাকেই না রে। কিন্তু এই যে একটা তৈরি করা সংসার, সেটা আর ফিরবে না, যতই চেষ্টা কর, যতই লাখ লাখ টাকা তুই কামাস। ওই যে একটা স্ট্যাম্প পড়ে গেছে, সেই স্ট্যাম্প শত চেষ্টা করলেও দামি দামি সাবান দিয়েও তুলতে পারবি না। তাহলে যেটা বলছিলাম, এই যে কাকুকে দেখাচ্ছে, আমার না, ওর ভক্তদেরই কথা, যে কাকুকে দেখাতে পারছো, তুমি সবাইকে দেখাতে পারছো, বগদাদার বাড়িতে গিয়ে সবাইকে, যে বগদাদাকে নাকি দেখাতেই পারছিল না, না দেখাবো না, মানুষে যা বলার যা জানার সব জানে। আজকে অ্যাসিস্ট্যান্টকে দেখাবে না, তার পিছনেও তো অনেক রহস্য আছে, তাই না? যে ছায়া দেখলে আর কিন্তু বলতে পারবে না ছায়াটা কার, ফোকলার না হোগলার। হ্যাঁ, বুঝে নেবে যে এটা অ্যাসিস্ট্যান্ট। তা আমরা বুঝে নেবো, চিন্তা করিস না। আমরা আমাদের ছিচি আইডি বাহিনী, আছে, তারা ঠিক খুঁজে আনবে। এই যে বললো না আরস, ফ্ল্যাটের অ্যাড্রেসটা তো আমিই বার করেছি। সত্যি কি বুদ্ধি না? সত্যি পড়াশুনোয় লাগালে আরও উন্নতি করতে পারতো আরস। যাই হোক, তাহলে আজকে বাচ্চার মা আনন্দ উৎসবের মধ্যে বিরাজ করছে। আর দেখবে বডি ল্যাঙ্গুয়েজ দেখবে, মাকে ঝাঁঝি মারে, বৌদিকে ঝাঁঝি মারে, মানে আমি কেউ কেটা, আমি রোজগার করছি মানে আমি কেউ কেটা, তোরা আমার আন্ডারে রয়েছিস। সেই অতিবার বেরো না, সেই অতিবারের জন্যেই আজকে ওই রকম স্ক্যাম। অবশ্যই করে সতর্ক হবে আশা রাখি। তা এই কাকুকে কেন ঠিক করলো? ওই যে ব্যবসা, জামা কাপড় গার্মেন্টস আনবে, গার্মেন্টস আনবে, সেই গার্মেন্টস আনার জন্যই কাকুর গাড়িটাকে এ করলো, পিছনে দেখালো না, হ্যাঁ হ্যাঁ এখানে ধরে যাবে, এখানে ধরে যাবে। তাই এর থেকে আমরা বুঝতেই পারি ক্যাথা ভাবে ও হেক্স চ্যাট করেছে, ওর বর কোনোদিনই বুঝবে না। ক্যাথা ভেবেছিল আমার ফোকলার নাম সঙ্গীতা দিয়ে সেভ করে রাখলে আমার বাচ্চার বাবা কোনোদিন বুঝবে না। তাই ও ভাবে আমি যেখানে যাচ্ছি পরে তোমাদের বলবো, আমরা বুঝে গেছি, মন দিয়ে ব্যবসা কর, ব্যবসা মানে খুব ইজি ব্যাপার না, ওই লুডো খেলিস, সাপ লুডো, ওই রকম ব্যাপার না, হ্যাঁ এটা খুব মাথায় বিচক্ষণতার সহিত বুদ্ধি দিয়ে এগুলো করতে হবে, ঠিক আছে? চলো এইটুখানি বলার ছিল। সত্যি না, সবাই মিলে বলছে এটিএম কাউকে দিবি না, মানে এরাও জানে যে বাপের বাড়ি একে দুইয়ে খাচ্ছে, বাপের বাড়ি একে দুইয়ে খাচ্ছে মানে এ তো মানে যাচ্ছে ফ্ল্যাটে আবার ফুরুত করে চলে আসছে, আবার যাচ্ছে আবার ফুরুত করে চলে আসছে। এও জানে যে আমার বাপের বাড়িকে সঙ্গে না নিয়ে চলে তো হবে না, তাই এদের মুখ ঠান্ডা রাখার জন্যে, বন্ধ রাখার জন্যে আমি একটা চলমান এটিএম সেখান দিয়ে এদের দিই। আর অ্যাসিস্ট্যান্ট <laughs> ওর ক্যামেরা ধরে দেবে, ও তো ব্যবসা করবে না। এখন মন্দিরা যেমন সুন্দর করে লাইভ করছে সেরকম করতে হবে, তাই জন্যে ব্লগ থেকে ওর একটুখানি যারা সরে এসে, যারা হাটকে মানে হাটকে এসে ও এখন ব্যবসায় মনোনিবেশ করবে। তা দেখো, বেস্ট অফ লাক অবশ্যই করে বলবো, কারণ কারো ক্ষতি হোক, কারো অবনতি হোক, পতন হোক, কখনোই চাইবো না। মানুষ তো অ্যাটলিস্ট মা মা টাকাটা কে নিয়েছে, ফোকলা, ও বাবা গো, হতে পারে, কোনোরকম অবাক হওয়ার মতন কিন্তু কিছু না, টাকা ফোকলাও নিতে পারে। চলো এইটুখানি দিলাম, অবশ্যই করে লাইভে আসবো সৌরভ, লাইভে আসবো। আর সবার উদ্দেশ্যেও বললাম, লাভ you all.